আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ সাপ্তাহিক প্রথম কার্যদিবস, একটি স্টকের গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি এবং এই স্টকটির গোপন কিছু তথ্য আপনাদেরকে জানাবো। এই মুহূর্তে এই স্টকটি কি আপে যাবে নাকি ডাউনে যাবে, এইরকম তথ্য আপনাদেরকে দিব, জানাবো স্টকটির আরএসআই কোথায়, স্টকটির এমন কিছু তথ্য, গোপন তথ্য দিব যে তথ্যগুলো আপনাদের ব্যবসার সহযোগিতা করবে। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন। আজকের ভিডিওর টপিকটি এই স্টকটি গোপন, স্টকটির গোপন কথা কি বলবো। দেখুন, এই স্টকটির কিছু গোপন কথা আপনাদেরকে বলবো। এই মুহূর্তে আপনারা যদি মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে পারেন এবং এই স্টকটির আলোচনাটি যদি জানতে পারেন, আশা করি আপনারা এটি থেকে অটোমেটিকলি কীভাবে ব্যবসা করার প্ল্যানিং করবেন সেটি চলে আসবে। তো চলুন একে একে আজকে আলোচনার যে স্টকটি, সেই স্টকটির বিষয় আলোচনা করি। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন আজকের আলোচনার যে স্টকটি, সেটি গত বৃহস্পতিবারে ক্লোজিং ছিল পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা। এই স্টকটি তার পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে চৌচল্লিশ টাকা দশ পয়সা। চৌচল্লিশ পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা ক্লোজিং হয়েছিল বৃহস্পতিবারে, আর চৌচল্লিশ টাকা দশ পয়সা হলো পার শেয়ার সম্পদ মূল্য রয়েছে। এটি একটি জুন ক্লোজিং একটি কোম্পানি, যে কোম্পানিটি গত অর্থ বছরে চোদ্দো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। আর এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা যদি আপনাদেরকে জানাই তাহলে দেখতেই পারতেছেন দশ কোটি চুয়াত্তর লক্ষর মতন শেয়ার সংখ্যা রয়েছে এবং এই স্টকটির পাবলিকের হাতে এই মুহূর্তে শেয়ার সংখ্যা রয়েছে চার কোটি আটত্রিশ লক্ষ। এই কথাটি আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এই কোম্পানির যে কোম্পানিটি নিয়ে আজকে আলোচনা করিতেছি, এই কোম্পানিটির পাবলিকের পাবলিকের যে পরিমাণ শেয়ার সংখ্যা রয়েছে, এখানে কিন্তু ফরেনারেরও মোটামুটি তার কাছাকাছি ফিফটি পার্সেন্টের মতন রয়েছে। পাবলিকের কাছে যে পরিমাণ এবং ফরেনারের কাছে ফিফটি পার্সেন্ট শেয়ার সংখ্যা রয়েছে। যদি আমরা দেখি চার কোটি আটত্রিশ লক্ষ, তাহলে এখানে আমরা দেখতেই দেখতেই পারতেছি প্রায় এখানে দুই কোটি বিশ লক্ষর মতন শেয়ার সংখ্যা কিন্তু রয়েছে, হয়তো পনেরো দুই কোটি এগারো লক্ষর মতন শেয়ার সংখ্যা রয়েছে ফরেনারের কাছে। নিশ্চয়ই বুঝতে পারতেছেন স্টকটি অনেক ভালো।
এই এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যটি কিন্তু আপনারা মনোযোগ দিয়ে বুঝতে চেষ্টা করবেন এবং এই স্টকটির আরও অনেক তথ্য আপনাদেরকে জানাবো জানাবো স্টকটির নামটি কি সেটিও কিন্তু আপনারা জানতে পারবেন। এই স্টকটি আমরা ডিএসইর ওয়েবসাইটে চলে আসলাম। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে এই স্টকটি সর্বনিম্ন প্রাইজে আসে ছত্রিশ টাকা বিশ পয়সা এবং সর্বোচ্চ প্রাইস হয়েছিল একশো আঠারো টাকা নব্বই পয়সা পর্যন্ত। এই স্টকটি ফার্মা সেক্টরের একটি stock এবং এই স্টকটির আপনাদেরকে নামটি প্রকাশ করার চেষ্টা করি। এটি নাভানা ফার্মা স্টকটি নিয়ে আজকে আলোচনা করিতেছি। তো নাভানা ফার্মা স্টকটি আসলে এটি একটি গ্রুপ অফ কোম্পানির একটি stock এবং এই স্টকটি খুবই একটি ভালো প্রতিষ্ঠান। আপনারা জানেন যে ইসলাম গ্রুপ, ইসলাম গ্রুপের এই এই প্রতিষ্ঠানের এই গ্রুপের এই এই প্রতিষ্ঠানটি নাভানা ফার্মা। আর এই প্রতিষ্ঠানটির আপনারা জানেন বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার বাইশ সালে এবং স্টকটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে। এই কোম্পানিটি দুই হাজার আমরা যদি দুই হাজার বাইশ সালের ক্যাশ ডিভিডেন্ডটি দেখি তাহলে দেখতেই পারতেছি এগারো পার্সেন্ট ক্যাশ দেয় এবং দুই হাজার তেইশ সালে তেরো পার্সেন্ট ক্যাশ দেয়, দুই হাজার চোদ্দো সালে চোদ্দো পার্সেন্ট ক্যাশ দেয়। এটি হলো তার ডিভিডেন্ড হিস্টোরিটি। আর এই স্টকটি যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে শর্ট টাইমের জন্য একটি অ্যামাউন্ট লোন রয়েছে এবং লং টাইমের জন্য এটি ছোট একটি লোন রয়েছে। তো লোন তো লোনেই, ছোট আর বড় যাই হোক লোন। আর এই কোম্পানিটি বিস্তারিত আরও তথ্য যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটির ওয়েবসাইট ভিজিট করে এই কোম্পানিটির নোটিশ বোর্ড থেকে আপডেট যে তথ্যগুলো থাকে সে তথ্যগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের তথ্য থাকে নোটিশ বোর্ডে। তো চলুন এখন আমরা দেখাবো যে গোপন তথ্যগুলো, যে গোপন তথ্য থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেটির নামটি তো ইতিমধ্যে আপনারা জেনে গেছেন, আবারও আবার প্রকাশ করি কারণ আমরা ভিডিওতে বেশ কয়েকবার নামটি প্রকাশ করার চেষ্টা করি। আর ভিডিওতে কখন নামটি প্রকাশ করতে হবে সেটি কিন্তু আমাদের জানা আছে এবং আপনারা এই ভিডিওর কন্টিনিউ করে দেখবেন, যেন না টেনে দেখেন সেটি আমি রিকোয়েস্ট করব, কারণ আমরা অনেক তথ্য কিন্তু আপনাদেরকে দেখাই প্রতিটি ভিডিওতে, প্রতিটি stock নিয়ে যখন আলোচনা করি ইউজ পরিমাণ তথ্য কিন্তু আপনারা দেরকে দেওয়ার চেষ্টা করি এবং একটি বিনিয়োগকারী প্রাথমিক অবস্থায় যে তথ্যগুলো বিনিয়োগ করার পূর্বে সংগ্রহ করার প্রয়োজন সেই তথ্যগুলোই কিন্তু আমি দিয়ে আপনাদেরকে সহযোগিতা করি। আজকের যে স্টকটি নাভানা ফার্মা, নাভানা ফার্মা স্টকটির এই মুহূর্তে সিদ্ধান্ত কি, মানে এটি কি আগামী দিনগুলোতে যেমন আজকে রবিবার, আজকে থেকে কি ভালো করবে? নিশ্চয়ই ভালো করবে, কারণ স্টকটি ভালো করার মতন অবস্থানে যাচ্ছে, অলরেডি যাত্রা শুরু হয়েছে। তো এটি কোথায় যেতে পারে এবং স্টকটি যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে তার রেজিস্ট্যান্স কোথায় হতে পারে, দেখুন সকল তথ্যই কিন্তু জানাবো। সর্বপ্রথম আপনাদেরকে জানাবো স্টকটির স্টকটির আরএসআই। আপনারা সকলেই অবগত রয়েছেন যে তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এবং আমরা চাইবো যে লো আরএসআই বিনিয়োগ করার জন্য এবং হাই আরএসআই এক্সিট নেওয়ার জন্য। তো এই মুহূর্তে স্টকটির আরএসআই রয়েছে উনপঞ্চাশ দশমিক ছিয়াত্তর, ধরে নেন পঞ্চাশ আরএসআই রয়েছে। তো এখনও সত্তর আরএসআই যেতে প্রায় বিশ পয়েন্টের মতন প্লাস, বিশ পয়েন্ট প্লাস বাকি রয়েছে। তো এটি আমরা আমরা এই এর মধ্যেই কিন্তু আমাদেরকে ব্যবসা করতে হবে এবং স্টকটি যেহেতু একটি মুভমেন্টে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে, তো এই স্টকটি নিয়ে এখন আমরা ভাবার সময়। তো এই স্টকটি এখান থেকে যদি ইউটার্ন আসে তার রেজিস্ট্যান্স কত সেটি জানাবো। আর এই স্টকটি যদি এই মুহূর্তে প্রাইস ফল করে তাহলে তার সাপোর্ট কোথায় হতে পারে। দেখুন এটির সাপোর্ট হলো তেতাল্লিশ টাকায় এবং বর্তমানে চলিতেছে পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা এবং সরি পঁয়তাল্লিশ টাকা তিরিশ পয়সা, আমি আবারও বলি, দেখে বলি, পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সাতে ক্লোজিং হয়েছে গত বৃহস্পতিবারে। এবং আপনাদেরকে কিন্তু সাপোর্টটি দেখানোর চেষ্টা করেছিলাম যে তেতাল্লিশ টাকা সামথিংয়ের সাপোর্ট। এবং এই স্টকটির যে গোপন তথ্যটি, এটি রেজিস্ট্যান্স কোথায়, আমরা রিসেন্টলি এই রেজিস্ট্যান্সটি আমরা দেখতে পারবো, কারণ এই স্টকটি এখান থেকে এই রেজিস্ট্যান্সে যাওয়ার অবস্থান কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং এই রেজিস্ট্যান্সটি আমরা রিসেন্টলি দেখব ভাইয়া, রিসেন্টলি, কারণ এই স্টকটি এখন এই এই যে একটি ইউটার্ন চলে আসছে এবং এই ইউটার্নে কিন্তু এই স্টকটি এই প্রাইজে যাওয়ার সম্ভাবনা রয়েছে নাইনটি নাইন পার্সেন্ট বলতে পারি। রেজিস্ট্যান্সটি কত? তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে যদি আপনারা কোনো প্ল্যানিং করেন তাহলে আমি আবার বলবো আপনাদেরকে এই স্টকটি নিয়ে আরও যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেন। আমি আপনাদেরকে যে প্রাথমিক অবস্থা একজন বিনিয়োগকারীদেরকে সহযোগিতা করার দরকার সে সহযোগিতাটি করার চেষ্টা করেছি। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে যুক্ত রয়েছেন, শেয়ার করে অন্যদেরকেও ভাই শুনতে দেন না, শোনাইবার দেন না, তারাও জানুক, আপনার একটি সহযোগিতার কারণে কিন্তু তারাও জানতে পারে। তো আজকের আলোচনার যে স্টকটি নাভানা ফার্মা, নাভানা ফার্মা স্টকটির এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনার ব্যবসার আশা করি সহযোগিতা করবে। আর এখান থেকে এই যে আপনাদেরকে যে প্রাইসটি বললাম, রেজিস্ট্যান্সটি তিপ্পান্ন টাকা পঞ্চাশ পয়সা, আশা করি এখান থেকে একটি ইউটার্ন আসছে যখন গাড়ি যখন চলবা চলা শুরু হয়েছে, তো এই চলাটি ওইখানে গিয়ে থামতে পারে। তখন আবার আপনাদের যদি আরএসআই নিয়ে জানার কোনো কোশ্চেন থাকে তাহলে আপনারা আমাদের যে কোনো ভিডিওর কমেন্টে স্টকের নাম সহকারে আরএসআইয়ের ব্যাগ ব্যাগ নিতে পারেন এবং আপনার হাতে থাকা যে কোনো স্টকের আরএসআইও যদি জানতে চান তাহলে আমাদের ভিডিওর যে কোনো ভিডিওর কমেন্টে স্টকের নাম আরএসআই লিখে কমেন্ট করুন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে সহযোগিতা করব। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।